নমস্কার, বাস্তু অমিত কুমার দে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোন দিনে এবং কত তারিখে পড়েছে মহালয়া। এর সাথে জেনে নেব মহালয়ার পুণ্যতিথিতে কী কাজ করলে আসতে পারে আপনাদের জীবনে বিস্ময়কর বদল। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দোসরা অক্টোবর বুধবার পড়েছে মহালয়া। অনেকেই এই মহালয়ার পুণ্যতিথিতে পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকে। তবে এই দিনে এমন কিছু সহজ উপায় বা টোটকা রয়েছে, যদি আপনারা তা সঠিকভাবে করতে পারেন তাহলে বদলে যেতে পারে আপনাদের ভাগ্যের চাকা। তবে উপায়গুলি জেনে নেওয়ার আগে যে সকল বন্ধু আমাদের এই চ্যানেলটিতে প্রথমবার এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। সাধারণত আমরা সারা বছরই সকাল ও সন্ধ্যাবেলায় শঙ্খ বাজিয়ে থাকি, অর্থাৎ নিত্যদিন পুজো করার পর ও সন্ধ্যাবেলায় দিনে দুইবার আমরা সাধারণত শঙ্খ বাজাই। কিন্তু মহালয়ার দিন ঘন ঘন শঙ্খ বাজানো শুভ বলে মনে করা হয়। এই দিনে বারবার শঙ্খ বাজালে সংসারে সুখ শান্তি ভরে ওঠে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, যখনই শঙ্খ বাজাবেন সেটা যেন তিনবারের বেশি না হয়। মহালয়ার দিন শুরু করে পরপর ন দিন আপনার বাড়ির সদর দরজায় মাটির প্রদীপ জ্বালাবেন এবং সেটি কিন্তু শুধুমাত্র সন্ধ্যাবেলায় নয়, সারা দিনই যেন প্রদীপটি জ্বলে। মাটির প্রদীপটি সর্ষের তেল দিয়ে বা ঘি দিয়ে জ্বালাতে পারেন। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে বাড়ির সদর দরজার বাম দিকে একটি মাটির প্রদীপ জ্বালাবেন এবং পরের দিন সকালে উঠে সেই প্রদীপটিকে সরিয়ে অন্য মাটির প্রদীপে সর্ষের তেল বা ঘি দিয়ে সলতে পরিবর্তন করে আপনারা প্রদীপ জ্বালাবেন। এইভাবে পরপর নয় দিন এই উপায়টি করলে জীবন থেকে আপনার নানা বাধাবিঘ্ন কেটে যাবে। মহালয়ার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে একটি তামার ঘটিতে একটু গঙ্গা জল, কিছুটা কালো তিল, অল্প আতপ চাল, দুধ ও সাদা ফুল মিশিয়ে নিন। এরপর বাড়ির কোনো ফাঁকা জায়গায় বা ছাদে গিয়ে মাথার উপর থেকে পেছন দিকে তিনবার জলটি ফেলে দিন এবং ফেলার সময় ওং কুলদেবতায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে করতে জলটি ফেলবেন। এতে করে দেখবেন আপনাদের পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে।
মহালয়ার দিন সকালবেলায় একটি বড় আকারের রুটি তৈরি করুন এবং সেই রুটির ওপরে, অর্থাৎ রুটির ওপরের চার কোণে চারটি লাড্ডু রাখুন বা চারটি তিলের নাড়ু যা গুড় দিয়ে তৈরি করা হয়েছে তা রাখতে পারেন। রুটির চারটি কোণে চারটি লাড্ডু বা তিলের নাড়ু রেখে মনে মনে কামনা করবেন ঈশ্বরের কাছে সার্বিক মঙ্গলের জন্য। তারপর রুটিটি চারটি টুকরো করে একটি টুকরো গরুকে, একটি টুকরো কুকুরকে, আর একটি টুকরো কাককে এবং শেষ টুকরোটি কোনো গরিব মানুষকে দিয়ে দিন। তবে খেয়াল রাখবেন, সে যেন স্বেচ্ছায় গ্রহণ করতে চায়, সে যেন অসন্তুষ্ট না হয়। যদি মনে হয় কোনো গরিব মানুষ পাচ্ছেন না বা সে নিতে চাইছে না, তাহলে সেটি কুকুরকে বা গরুকে খাইয়ে দিতে পারেন। এর ফলে সারা বছরই আপনাদের জীবনে ভালো কিছু ঘটতে থাকবে। তবে মনে রাখবেন, রুটিটি একটু বড় আকারের করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই নয় যে চারটি রুটি করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।